বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচনে বোর্ডের প্রভাবশালী পরিচালক মাহবুব আলম অংশ নেবেন না আগেই জানিয়েছেন। সে পথেই হাঁটলেন এবার আকরাম খান। যুগান্তরকে সাবেক এই অধিনায়ক জানালেন, তিনি আগামী মাসে অনুষ্ঠিত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। আকরাম খানের নির্বাচনে না যাওয়ার পেছনে বড় কারণ হিসেবে দেখা হচ্ছে তার ভাতিজা তামিম ইকবালের ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত। তিনি বলেন, আমি এবার নির্বাচন করছি না। তামিম এরই মধ্যে নির্বাচন করতে নিজের আগ্রহের কথা জানিয়েছে। সে আমার পরবর্তী প্রজন্ম। একই পরিবার থেকে একজনের বেশি বোর্ডে থাকা উচিত নয়। আমি সব সময় বিতর্কের বাইরে থেকেছি, সেভাবেই থাকতে চাই। চট্টগ্রাম বিভাগ থেকে দুইজন রাজনৈতিক নেতৃত্ব এবার বিসিবিতে আসতে পারেন, তাদের একজন তামিম। বিসিবির এবারের নির্বাচনে সংগঠকদের বাইরেও রাজনৈতিক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ জেলা ও বিভাগ থেকে রাজনৈতিক পরিচয় ব্যক্তিদের পরিচালক পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে এরই মধ্যে বিএনপি একটি তালিকা করেছে। এদিকে গত পরশু খুলনা এক অনুষ্ঠানে বিসিবির সাবেক সভাপতি আলী আসগর লবি বলেছে, তামিম বিএনপির প্রার্থী এবং আমিনুল সরকারের।